হাই হ্যালো এসব কোনো কিছু দিয়েই নয়, আজকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি গল্প। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও অনেক স্বাগত জানাই। আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ সকালে বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। সংসারের কাজকর্ম, দুপুরের রান্না সবকিছু মিটিয়ে নিয়ে এখন এসেছি একটা গিফট প্যাক করার জন্য। বেশ কিছুদিন আগে একটা পরিচিত দিদির বার্থডে ছিল। সেই সময় না ইভানের জন্মদিনও ছিল, আর আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তার জন্য দিদিকে বলেছিলাম যে তোমার বার্থডের গিফটটা দিয়ে রইল, পরে দিয়ে দেবো। তাই ভাবলাম আজ Diwali উপলক্ষে যেহেতু দিদির বাড়িতে যাবই, তাই জন্য গিফটটাও সঙ্গে করে নিয়ে যাই। আগের দিন ধনতেরাসের কেনাকাটা করতে গিয়েছিলাম, তখনই এই গিফটটা কিনেছি। নিজের জন্যও বেশ কিছু কিনেছি, সেগুলো পরের কোনো একটা ভ্লগে দেখাবো। আর এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার গিফটটা প্যাকিংও হয়ে গেছে। আর এখন না ঘড়িতে মোটামুটি ওই দেড়টার মতো বাজে। ইভান আর ইভানের পাপাইকে খেতে দিয়ে দিয়েছি। আজকে ইভানের পাপাই ইভানকে খাইয়ে দেবো, যেহেতু রবিবার, আমার অত ছেলের দায়িত্বটা আজকে আর নেই বলতে পারেন। আর আজকে না অনেক কাজও রয়েছে। ভূত চতুর্দশী যেহেতু, বাড়িতে ওই চোদ্দ প্রদীপ জ্বালানো, একটু কালী পুজোর আগে ঘরটাকে সাজানো, সব কিছুই তো রয়েছে। যদিও সবকিছু আস্তে আস্তে করেও নিয়েছি মোটামুটি ডেকোরেশনের কাজগুলো। আর ইভানের পাপাইকে বলেছিলাম যে তুমি সুন্দর করে লাইটগুলো লাগিয়ে দেবে, ওগুলো লাগিয়েও দিয়েছে। তবু ওই বাতি টাতি লাগালে কিছুক্ষণ জ্বলানো, তারপরে সেগুলোকে নিভিয়ে আবার নিজেরা রেডি হয়ে যাওয়া, সবকিছু একের পর এক করতে করতে কোথা দিয়ে যে সময় বেরিয়ে যায় বুঝতেই পারি না। তার জন্য বলতে পারেন ঝটপট করে হাত চালিয়ে সবটা করছি। আবার যেহেতু উইকডেজের মধ্যে এই Diwali টা পড়েছে, তার জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম যে উইকেন্ডের মধ্যেই আমরা সেলিব্রেশনটা করে নিই। উইকডেজে পড়লে বেশিরভাগ সময়ই আমরা চেষ্টা করি উইকেন্ডের এ সমস্ত অনুষ্ঠানগুলো পালন করতে, কারণ সব বাচ্চাদের স্কুল থাকে, দাদাদের অফিস থাকে, দিদিরাও কাজে যায়, সব কিছু মিলিয়ে উইকডেজের মধ্যে কোনো অনুষ্ঠান আমরা করতেও পারি না। যাই হোক, চলুন আস্তে আস্তে পনিরের তরকারিটা করে নিই। আর এখানে দেখুন পনিরগুলোকে আজকে একটু অন্যরকম, মানে ত্রিভুজ টাইপের করে কেটেছি, আর একটু গরম জলের মধ্যে এটাকে ভিজিয়ে রাখছি। তা নাহলে পনিরগুলো না একটু শক্ত থাকে, গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে তরকারিটা কিন্তু পনিরটা বেশ সফট মতো হয়, সেটা খেতেও বেশ ভালো লাগে। এমনিতে ছানা দেখবেন বেশ তাড়াতাড়ি কিন্তু শক্তও হয়ে যায়।
ছোটবেলায় কালী পুজোর আলাদা একটা মজা ছিল। তখন তো ওই এক সপ্তাহ আগে থেকে বাজি এসে যেত, সেগুলোকে আবার রোদ দেখে ছাদে উঠোনে কত রকমভাবে শুকনো করতে দিতাম যাতে গরম হয়ে থাকে, একদম জ্বালালেই পটপট করে জ্বলে যায়। আবার বন্ধুদেরকে গিয়ে জিজ্ঞাসা করা হতো কার কটা বাজি হয়েছে, কে কি কিনেছে, কোন টাইমে একসঙ্গে সবাই মিলে বাজি ফাটাবো, সব মিলিয়ে একটা অন্যরকম মজা। এখানে আসার পরে মাঝে মধ্যেই মনে হয় ধুর, এই সময়টা যদি বাড়িতে থাকতে পারতাম খুব মজা হতো। ইভানের পাপাইয়েরও এই সমস্ত বাজি বা বাজি পোড়াবো এই সমস্ততে খুব ইন্টারেস্ট। আর তার সঙ্গে আমার ননদের ছেলে রয়েছে, মামা ভাগনা মিলে সে এত বাজি ফাটাতো, বিয়ের পরও বলতে পারেন আমি ছোটবেলাটাকে একদমই মিস করিনি। এখানে আসার পরে এই যে দিদিরা বন্ধুরা রয়েছে সবাইকে নিয়ে কালী পুজোর দিনটা কিন্তু মোটামুটি ভালোই কেটে যায়। যাই হোক চলুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার পনিরের তরকারি রেডি হয়ে গেছে। আর দেখুন লাল ক্যাপসিকাম দিয়েছি আর তার মধ্যে সবুজ একটু কড়াইশুঁটিও দিয়েছি যাতে দেখতে বেশ কালারফুল হয় তার জন্য। আর এই তো নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে ওটাকে নামিয়ে নেব। আসলে ঘি, গরম মশলা এই সমস্ত কিছু দিয়ে নিরামিষ যে পনিরের তরকারিটা হয় সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার অনেক বান্ধবী পুরি, ফ্রায়েড রাইস আরও নানা রকম জিনিস করে আনছে, তার জন্য ভাবলাম ভেজ আইটেমের মধ্যে পনিরের তরকারিটা করলে মোটামুটি ভাত, পরোটা, লুচি সবার সঙ্গেই খাওয়া যাবে। আর আজকে তো এই তো আমি এর মধ্যে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ কিছুই দিইনি, অল্প একটু পোস্ত, কাজু আর টমেটো বাটা দিয়েই করেছি যাতে গ্রেভিটা একটু মাখো মাখো মতো হয়। যাই হোক চলুন, এই তো তরকারি রেডি হয়ে গেছে। এবার তিনজনে মিলে রেডি হয়ে ছটপট করে দিদির বাড়ি যাব Diwali সেলিব্রেশনের জন্য। Diwali র জন্য দিদি বাড়িটা কি সুন্দর করে সাজিয়েছে আর তার সঙ্গে তৈরি করেছে কত রকমের খাবার দাবার। দেখুন আমরা তো বেশ কিছু খাবার নিয়ে এসেছি, তবে এই টেবিলটার দিকে তাকিয়ে মনে হচ্ছে যেন কোনো স্ট্রিট ফুডের দোকানে চলে এসেছি। কত রকম কত কিছু, তাই না? পুজোর দিনগুলোতে এরকম খাবার দাবারের সম্ভার থাকলে আর কি চাই বলুন তো। আজকে যদিও আমাদের আসতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আসলে ওই তো ভূত চতুর্দশী, চারিদিকে চোদ্দ প্রদীপ দেওয়া, একটু বাড়িতে পুজো করা, সবকিছু করতে করতে দেখলাম বেশ দেরি হয়ে গেছে। আবার বেরোতে যাব এইরকম সময় দেখছি ঝরঝরিয়ে বৃষ্টি। তাই ইভানের বাবা বলে একটু দাঁড়িয়ে যাও, যদি কমে যায় তাহলে এমনি যাব। কমলো তো না, শেষমেশ তিনজনে মিলে ছাতা মাথায় দিয়ে এসেছি। ফুচকা, সমোসা এই সমস্ত যা ছিল খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু গল্প করছিলাম আর ভাবছিলাম কি রিল বানাবো, কি ফটো তুলবো, মানে মেয়েরা এক জায়গায় হলে যেরকম গল্প হয় আর কি।
সবার সঙ্গে দেখা হলে, সবার সঙ্গে কথা হলে আমাদের যেরকম ভালো লাগে, সেই রকমই আমরা যখন একসঙ্গে হই আমাদের এই খুদে সদস্যগুলো নিজেরা নিজেদের মতো করে বন্ধুত্বও করে নেয়, আবার খেলাধুলা দৌড়ঝাঁপ সব মিলিয়ে ওদেরও খুব আনন্দের দিন কাটে। এই যে দুজনকে দেখতে পাচ্ছেন এখন টেবিলের তলায়, চেয়ারের তলায়, আনাচে কানাচে ঢুকে লুকিয়ে লুকোচুরি খেলছে। ছোটবেলায় এই লুকোচুরি খেলার আলাদাই মজা। খালি ভয় পেত আমাকে কেউ যদি ধপ্পা করে দেয় বা আমি যদি সবাইকে খুঁজে বের না করতে পারি, ওরে বাবারে, আমার মধ্যে অসম্ভব রকম টেনশন হতো। আর জানেন তো, আমি সত্যি বলতে একদম ভালো খেলতেও পারতাম না, সব সময় আমিই চোর হতাম, সবাইকে খুঁজে খুঁজে বের করার দায়িত্ব থাকতো আমার। যাই হোক চলুন ওরা খেলুক আর আমরা ওদিকে বসে বসে একটু গল্প করি।
Happy Diwali!
Perfect. Now you go and play.
We don't know the notes or whatever.
No one knows any, no one knows anything about us. Okay, you can play.
Ayansh, happy Diwali!
Happy Diwali!
Happy Diwali!
Started how you
ওলে বাবা রে। আর এই তো যে কোনো অনুষ্ঠানের ম্যান্ডেটরি জিনিস হলো ফটো ভিডিও নেওয়া। আমরা সবাই আস্তে আস্তে দাঁড়িয়ে সবার এক এক করে ফটো নিয়েছি, কিছু রিল বানানোর জন্য ভিডিও নিয়েছি, সব কিছু মিলিয়ে বলতে পারেন এগুলোই তো স্মৃতির খাতায় থেকে যাবে, তাই এগুলোকে একদমই বাদ দেওয়া যায় না। আর এই তো এই সমস্ত কাজ করতে করতে দেখলাম যে বাইরের বৃষ্টিটাও একটু থেমে গেছে, তার জন্য বেশ কিছু ফুলঝুরি বাজি ছিল, সেগুলো নিয়ে বাচ্চাদের নিয়ে দিদির ব্যাকইয়ার্ডে এসেছি একটু ওই ফুলঝুরি ফাটানোর জন্য। আগের বছর ওয়েদারটা এত ভালো ছিল, এখানে দিদি কি সুন্দর ক্যান্ডেল দিয়ে প্রদীপ দিয়ে সাজিয়েছিল, আমরা অনেক ফটো ভিডিও সমস্ত কিছু নিয়েছিলাম। আগের বছরের ব্লগটা শ্যুটও করেছিলাম জানেন তো, কিন্তু সেটা আর শেয়ার করা হয়নি। যদি এবছরে পারি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব।
Which monster? Ivan, Ivan, Ivan. Careful, careful, Ivan. আস্তে আস্তে।
Round it round. Round, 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 round. Huh? You can do it? Yeah.
सब खत्म।
दीजिए दीजिए दीजिए, एक एक दे दीजिए सबको।
उनका उनका वीडियो लेते हैं।
Look look look, अच्छा আমি দেখছি, আমি ভিডিও করছি একসাথে।
आरो।
इवान, हाँ,
Happy Diwali.
अरे
Don't touch it, don't touch it.
Happy Diwali. Happy Diwali.
Wait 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 wait.
Sorry.
Yeah, slow slow, ये drawing something, correct, draw.
When you take the photo, it will come.
जलने दीजिए, अभी थोड़ा थोड़ा पीछे जाइए।
আর এই তো বিদেশের মাটিতে দাঁড়িয়ে সমস্ত দিদি বন্ধু বলতে পারেন পরিবারের সঙ্গে আজকে সন্ধ্যাটা কিন্তু বেশ ভালোই কাটলো। এখন প্রায় মোটামুটি সাড়ে নটার মতো বাজে, তাই ভাবলাম না কাল তো স্কুলেও পাঠাতে হবে ইভাদেরকে, আবার ইভানের পাপার অফিসও আছে, সব দাদাদেরও অফিস রয়েছে, তাই এবার ছটপট করে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আমরা সবাই আমাদের মধ্যে প্লেট গুছিয়ে নিচ্ছিলাম আর বলা বলি করছিলাম যে এত খাবার দাবার হয়েছে, একটা প্লেটের মধ্যে কি করে সাজিয়ে নেবো। আসলে কি বলুন তো, অল্প অল্প করতে করতে কিন্তু সবাই মিলে যখন এক জায়গায় খাবারগুলো এনে রাখা হয় তখন কিন্তু অনেকটাই হয়ে যায়। আর তারপরে যে সমস্ত দিদিদের দেখতে পাচ্ছেন তারা এত তাড়াতাড়ি এত কাজকর্ম রান্নাবান্না করতে পারে, কখন এক নিমিষে যে এত কিছু করে ফেলে সেটা বলা মুশকিল। আমি তো আমার বাড়িতে একটা যে কোনো অনুষ্ঠান থাকলেই এক সপ্তাহ আগে থেকে ভাবতে শুরু করি যে কিভাবে কি করব। দিদিদের থেকে এত কিছু শিখেছি, এত কিছু জেনেছি। সত্যি বলতে গেলে কি বলুন তো, বিদেশের মাটিতে এসে এই দিদিগুলো কিন্তু আমার কাছে মা দিদির মতোই পাশে থেকেছে আর আমাকে অনেক কিছু শিখিয়েছে। যাই হোক দেখুন, এই তো সবাই মিলে আস্তে আস্তে এবার খাওয়া দাওয়াটা শেষ করে নিই চলুন।
Happy Diwali.
Happy Diwali. Happy Diwali.
एक साथ एक साथ।
Happy Diwali. Happy Diwali. Thank you.
Thank you, thank you.
আজকের সন্ধ্যাটা তো বন্ধুদের সঙ্গে বেশ ভালোই কাটলো। আর খাওয়া দাওয়ার শেষে বেশ কিছু খাবার বেঁচে রয়েছে, সবাই মিলে অল্প অল্প ভাগাভাগি করে নিয়েছি যাতে কাল সকালে আর ব্রেকফাস্ট বানাতে না হয়। যাই হোক চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা আপনাদের পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।